রূপার বিয়ের দিন যেন পুরো শহর থেমে গিয়েছিল। আলোকসজ্জায় ভরা মণ্ডপে যখন রূপা কনের সাজে প্রবেশ করল, সায়েম ভিড়ের ভেতর দাঁড়িয়েছিল নিঃশব্দে। হাজারো মানুষের কোলাহলের মাঝেও তার কানে শুধু রূপার ফিসফিসানি বাজছিল, আমাকে নিয়ে যাও। কিন্তু সায়েম নড়ল না। সে শুধু চুপ করে তাকিয়ে রইল। বিয়ে হয়ে গেল। রূপা চলে গেল অন্য বাড়িতে, আর সায়েমের বুক খালি হয়ে গেল। রূপার নতুন জীবনে স্বামী ধনী ব্যবসায়ী, কিন্তু ব্যস্ত মানুষ। অল্প কিছুদিন একসাথে থাকার পরেই তাকে বিদেশে যেতে হল কাজের প্রয়োজনে। রূপার দিন কেটে যায় বিশাল বাড়ির নীরবতায়। অগণিত শাড়ি, গয়না আর সাজসজ্জার ভিড়ে থেকেও সে একা হয়ে পড়ে। অন্যদিকে সায়েমও কলেজ শেষ করে চাকরির চেষ্টা করছে, কিন্তু জীবনের সমস্ত উচ্ছ্বাস হারিয়ে ফেলেছে। রাতে প্রায় রূপার বাড়ির পাশ দিয়ে হাঁটে, শুধু এক ঝলক দেখার আশায়। অনেক সময় গেটের ভেতর থেকে হালকা আলো ভেসে আসে, সায়েম ভাবে হয়তো রূপা জানালার পাশে দাঁড়িয়ে আছে। একদিন রূপার ছোট ভাই হঠাৎ সায়েমকে দেখে ফেলল। ভাইয়া, তুমি এখানে? সায়েম হাসল। এভাবেই একটু হাঁটতে এসেছিলাম গে। কিন্তু সেই হাঁটাহাঁটি আসলে শুধু স্মৃতির কাছে ফিরে যাওয়ার চেষ্টা ছিল। প্রতিদিন রাতে সায়েম অনুভব করত, রূপা যেন ঠিক তার পাশে আছে, কিন্তু হাত বাড়ালেই শূন্যতা। এক ভোরে হঠাৎ খবর এল, রূপার স্বামী বিদেশ চলে যাচ্ছেন দীর্ঘ সময়ের জন্য। রূপা আবার নিঃসঙ্গতার অন্ধকারে ডুবে গেল। পর্ব তিন শেষ হয় এই দৃশ্যে। রূপা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে ধীরে বলে উঠল, সায়েম, তুমি যদি তখন সাহস করতে গু। পর্ব চার, সিদ্ধান্ত ও অনুতাপ। স্বামী বিদেশে যাওয়ার পর রূপা দিন দিন আরও একা হয়ে পড়ল। হঠাৎ একদিন বহু বছর পর রূপা ফোন করল সায়েমকে। সায়েম প্রথমে বিশ্বাস করতে পারছিল না। রূপা, সত্যি তুমি? ওপাশ থেকে ভেসে এলো নরম কণ্ঠ। হ্যাঁ সায়েম, অনেকদিন পর তোমার সাথে কথা বলছি গি। সেই রাতে দুজনের কথা শেষ হল না। পুরনো স্মৃতি, হাসি, আড্ডা সবকিছু যেন আবার ফিরে এলো। রূপা কাঁদতে কাঁদতে বলল, জানো, আমি সুখী নই। এই বাড়িতে সব আছে, শুধু শান্তি নেই। আমি শুধু তোমার সাথে থাকতে চাই। উ সায়েম বুক ঠুকে বলল, এবার তুমি বললেই আমি তোমাকে নিয়ে যাব। আমি সবকিছু ছেড়ে আসব। উ কিন্তু রূপা চুপ করে গেল। দীর্ঘ নীরবতার পর সে বলল, না সায়েম, আমি পারব না। আমি কারো স্ত্রী, আমি মেয়ে, আমি বোমা। অনেক দায়িত্ব আছে। শুধু তোমার কাছে চলে আসা সহজ নয়। ই সায়েম কাঁদতে কাঁদতে বলল, তাহলে কেন আমাকে ফোন করলে? রূপা হেসে উত্তর দিল, কারণ আমি জানতে চেয়েছিলাম তুমি এখনও আমাকে মনে রেখেছ কি না গিয়ে। সেই রাতে সায়েম এক ফোঁটাও ঘুমাতে পারল না। তার মনে হচ্ছিল, এই সুযোগ যদি হারিয়ে যায় তাহলে আর কোনোদিন রূপাকে পাওয়া যাবে না। কিন্তু রূপা আর ফোন করল না। দিন কেটে গেল, মাস কেটে গেল।
সায়েম বুঝল, সে শুধু স্মৃতির সাথেই বেঁচে থাকবে। পর্ব চার শেষ হয় এই দৃশ্যে। এক রাতে হঠাৎ ফোন বেজে উঠল। ওপাশে রূপার কণ্ঠ কাঁপছে। সায়েম, আমি খুব কষ্টে আছি উ। পর্ব পাঁচ, দুঃসংবাদ। ফোনের ওপাশে রূপার কণ্ঠ কাঁপছিল। সায়েম, আমি মা হতে চলেছি গু। সায়েম অবাক হয়ে চুপ করে রইল। বুকের ভেতর হাজারো শব্দ ভিড় করলেও কিছুই বের হল না। রূপা আবার বলল, আমি খুশি হতে চাই, কিন্তু জানো, আমি ভীষণ ভয় পাচ্ছি। ডাক্তার বলেছেন আমার শরীরে কিছু জটিলতা আছে, হয়তো বাচ্চা জন্ম দিতে গেলে বিপদ হতে পারে কি। সায়েমের গলা শুকিয়ে গেল। রূপা, তুমি ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে উ। কিন্তু নিজের মনে সায়েম জানত সবকিছু এত সহজ নয়। প্রতিদিন রাতে সে প্রার্থনা করত রূপার সুস্থতার জন্য। বন্ধুদের আড্ডা, চাকরির খোঁজ, সব ছেড়ে সে শুধু রূপার খবর রাখত। সময় গড়াতে গড়াতে রূপার শরীর আরও দুর্বল হতে লাগল। চোখের নিচে কালো দাগ, শরীরে ক্লান্তি, কিন্তু ঠোঁটে হাসি নিয়ে রূপা সবাইকে বলত, আমি ঠিক আছি উ। একদিন ভোরবেলা হঠাৎ ফোন এলো রূপার ছোট ভাইয়ের কাছ থেকে। গলা কাঁপছিল। ভাইয়া, দিদি দিদি খুব অসুস্থ, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে গি। সায়েম দৌড়ে গেল হাসপাতালে। করিডোরে বসে আছে রূপার মা, চোখে জল, হাতে তসবিহ। ডাক্তাররা ভেতরে ছুটোছুটি করছে। ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা। অবশেষে এক ডাক্তার এসে মাথা নিচু করে বললেন, আমরা দুঃখিত, রূপা আর নেই গু। সায়েমের পৃথিবী মুহূর্তে ভেঙে পড়ল। তার বুকের ভেতর থেকে চিৎকার বের হল, কিন্তু শব্দের মতো কেউ শুনল না। কবরস্থানে রূপাকে শায়িত করা হল। হাজারো মানুষের ভিড়ের মাঝেও সায়েম একা দাঁড়িয়ে কবরের মাটিতে হাত রেখে ফিসফিস করল, রূপা, তুমি যদি একবার ডাকতে আমি সব ছেড়ে আসতাম, কিন্তু এখন সব শেষ। চারপাশে কান্নার শব্দ মিলিয়ে গেল, বাতাসও যেন ভারী হয়ে উঠল। সায়েম দাঁড়িয়ে রইল, চোখের পানি আর থামল না। পর্ব ছয়, স্মৃতি, ক্ষমা ও জীবনের রেখা। রূপার মৃত্যুর পর সায়েমের জীবন যেন অন্ধকারে ডুবে গেল। দিনের পর দিন সে চুপচাপ একা থাকত। বন্ধুদের ডাকে সাড়া দিত না, চাকরির ইন্টারভিউয়ের জন্য যেত না। রাতভর খোলা খাতায় চিঠি লিখে যেত, যেন রূপা কোথাও আছে আর সে চিঠিগুলো পড়ে শুনছে। চিঠিগুলোর একটাই লেখা ছিল, রূপা, তুমি প্রতিশ্রুতি রেখেছিলে আমাকে কখনো ছেড়ে যাবে না, কিন্তু আজ তুমি নেই, আর আমি বেঁচে থেকেও মৃতের মতো গু। প্রতিদিন সকালে সায়েম রূপার কবরে যেত, ফুল রাখত, মাটির গন্ধ শুকত। মনে হতো মাটির ভেতর থেকে রূপার কণ্ঠ ভেসে আসছে, তুমি একা নও, আমি তোমার সাথেই আছি গু। কিন্তু দিন যত এগোতে লাগল, সায়েম বুঝতে পারল জীবন শুধু কান্নায় কাটানোর জন্য নয়। রূপা চাইত না সে এমন ভেঙে পড়ুক। একদিন রূপার ছোট ভাই অসুস্থ হয়ে পড়ল। হাসপাতালে ছুটে গেল সায়েম। ডাক্তারের বিল, ওষুধ সবকিছু সে মিটিয়ে দিল। সেদিন প্রথমবার তার ভেতরে নতুন আলো জ্বলে উঠল। আমি যদি রূপাকে ফেরাতে না পারি, তবে অন্তত তার পরিবারের পাশে দাঁড়াতে পারি। উ এরপর সায়েম ধীরে ধীরে নিজেকে বদলাল। চাকরিতে ঢুকল, উপার্জন শুরু করল। আর নিজের প্রথম বেতনের টাকায় একটি ছোট্ট মেডিকেল ফান্ড তৈরি করল রূপার নামে, যাতে কোনো মেয়ে চিকিৎসার অভাবে রূপার মতো না হারায়। বছর কেটে গেল। সায়েম বয়সে প্রবীণ হল, চুলে পাক ধরল। তবু প্রতি বছর রূপার জন্মদিনে সে কবরের পাশে গিয়ে বসত, এক মুঠো ফুল রাখত আর মৃদু হাসি দিয়ে বলত, রূপা, তুমি ছিলে আমার জীবনের প্রথম আর শেষ অধ্যায়। আমি আজও তোমাকে ভালোবাসি। উ আকাশে তখন হালকা বাতাস বয়ে যেত, যেন রূপার আত্মা সায়েমের প্রতিটি শব্দ শুনে উত্তর দিচ্ছে, আমিও তোকে ভালোবাসি সায়েম গে। এভাবেই শেষ হয় সায়েম ও রূপার অসমাপ্ত কিন্তু হৃদয়স্পর্শী প্রেম কাহিনী।